Hi everyone, good morning. এখন বাজে সকাল 6:30 আর অলরেডি আমার ঘুম থেকে উঠে কাজ শুরু হয়ে গেছে। Dodo আর অচিন্ত এখনো ঘুমাচ্ছে, 7:30 বাজলে তারপর ডাকবো, কারণ Dodo ঘুম থেকে উঠেই দেখতে চায় ও স্কুলে টিফিনে কি নিয়ে যাবে, টিফিনটা দেখতে চায় কি বানিয়েছি। তো এখন ওটা বানানো হয়নি, আগে বানিয়ে নিই, টিফিনটা প্যাক করে নিই, তারপর ওকে ঘুম থেকে রাখবো। আর এই রেডি হয়ে গেছে আমার Dodo tiffin. ঘুম থেকে উঠে ব্রাশটা করা হয়েছে আর চলে এসেছে টিফিন দেখতে। ঠিক আছে, পছন্দ?
হ্যাঁ।
হ্যাঁ, উফ, পারিস বটে। বাই বাই দাদা, দাদা বাই বাই, কাকা বাই বাই। আমি একটা অর্গ্যানিক সার ইউজ করি গাছের জন্য, বাড়িতেই বানাই। এরকম একটা প্লাস্টিক কন্টেনারের মধ্যে পেঁয়াজ আর কলার খোসা, এটা আমি 3 দিন ভিজিয়ে রেখেছিলাম, মানে 3 দিন ভিজিয়ে রাখতে হয়। তারপর সেই জলটাকে আমি এখানে ছেঁকে নিয়েছি, মানে জাস্ট এইভাবে কাট করে নিয়েছি। একদম জলটা লাল হয়ে গেছে আর পেঁয়াজের খোসাগুলো সাদা সাদা হয়ে গেছে। এটা উপরেরটা বলে বেশি হয়নি, নিচেরগুলো এই যে একদম সাদা সাদা হয়ে গেছে। এখান থেকে জলটা ছেঁকে নিয়েছি, এর মধ্যে আমি বেশি করে জল মেশাবো, মিশিয়ে এবার সবকটা গাছে দেবো। তো এতে গাছের গ্রোথ খুব ভালো হয়। ডেকচিতে পুরো ভর্তি করে জল মিশিয়ে নিয়েছিলাম, এখন বোতলে নিয়ে নিয়েছি, সব গাছে দেবো। এখানে যত গাছ আছে আমি সব গাছগুলোতে অল্প অল্প করে দেবো। এই ডেইজিটা মামনি বহুদিন আগে এনে দিয়েছিল, খুব ছোট গাছ ছিল, আর এখন এই যে কুঁড়ি এসেছে। কাল পরশুর মধ্যেই মনে হচ্ছে ফুল ফুটবে, অনেকগুলো কুঁড়ি এসেছে ছোট ছোট। আর এটাতেও একটা ফুল এসেছে। ও বাবা, অলরেডি পিঁপড়ে ধরে নিয়েছে এখানে। চলো। হ্যাঁ, মুখটা ছাড়ো। ঠিক আছে, ওই দেখো রিক্সা চলে গেছে। চলো এবার তো চলো চলো।
ডোডোর স্কুল থেকে এসে খেলা হয়ে গেছে, তারপর স্নান, আর এখনো কালার করছে মিমির সাথে। এরপর এখন কটা বাজে? 12টা 5, 12:45টার সময় ডোডোকে লাঞ্চ দেবো। ওকে ডোডো? হ্যাঁ, এখন ঘরেই থাকো, বাইরে গরম বেশি। আর এই যে সব জানালা দরজা সব বন্ধ আছে, এখন ঘরটা ঠান্ডাই আছে। বুকানার
হ্যাঁ তো।
দিন পরে করবে। চলো খেতে দিয়েছি, ওই দেখো ভাত দিয়েছি, ওই তো 12:45 বাজে, ডোডোকে ভাত দিয়ে দিয়েছি। চলো বসো, খাইয়ে দিই। হ্যাঁ আলু ভাজা আছে সাথে, বসো। ডোডো তোমার লাঞ্চ হয়ে গেছে? লাঞ্চ করেছো? লাঞ্চ করেছো? লাঞ্চ করার পর কি করতে হয়? একটু খেলা, খেলা করার পর একটু রেস্ট নিতে হয়, একটু রেস্ট নিতে হয় তো।
খেলা এটা এটা
হয়ে গেছে তোমার কাজ, হয়ে গেছে, অনেক কাজ করেছো আজকে সকাল থেকে, একটু রেস্ট নাও এবার। আরে চাই না আমার আদর, খামচে আবার আদর করতে আসে।
আমার আছে না, আমি বাসি বসে না এই দিকটা
এখানে বসবো, এইখানটা বসবো,
হ্যাঁ, আমার সঙ্গে কাজ করো না, হ্যাঁ সরে বসে এখান আচ্ছা
তোমার সঙ্গে কাজ? ওকে বসেছি। কাজ করবো না? জি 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 করবো,
না
ঠিক আছে।
না এটা না দাঁড়াও
এখন বাজে বিকেল প্রায় 6টা, 6টা বাজতে চললো। অনেকক্ষণ বাড়িতে খেলাধুলা হলো, ডোডোর হোমওয়ার্কও হয়ে গেল, সব কিছু হয়ে গেল। তো এখন আমরা যাব ছাদে। আর ডোডো আনন্দে লাফাচ্ছে। একটু ছাদ থেকে ঘুরে আসি। পল্লবী অসুস্থ, ঘরে বন্দি হয়ে পড়ে থাকলে ওর শরীর আরও বেশি খারাপ লাগবে, বাইরে তো যেতে পারবে না, বললো হাঁটতেও পারবো না আমি, তো ছাদে যাচ্ছি এখন।
আজকে সারাদিনই ঘরে এত গরম ছিল যে থাকা যাচ্ছিল না, কিন্তু ছাদে এসে বুঝলাম খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে।
লাগাবো
কি দেখছো তুমি? এদিকে ঝুঁকে এদিকে সরে আসো।
না, এবার গাড়িগুলো
হ্যাঁ, ডোডোর মাথায় এখন ড্রয়িং এর ভূত চেপেছে। এই যে মিমি এখন হয়েছে ড্রয়িং টিচার, কিছু একটা ড্রয়িং করে দিতে হবে, আর তার মধ্যে ডোডো কালার করবে। কি কালার করবে বাড্ডা?
পাবেন।
পার্পেল? পাপেন?
না করো।
বর্ডারের মধ্যেই করবে। 9টা বাজতে চললো, রাত 9টা। রান্নাবান্না হয়ে গেছে, অচিন্তর এখনো দেখা নেই। এই যে আমরা বোর হয়ে যাচ্ছি, ওদিকে একজন ফোন ঘাঁটছে, হাত নাড়াচ্ছে, আর এই যে কেন নাড়াচ্ছে, এই গাড়িগুলোর চাই। এইভাবে খেলছি এখন ওর সাথে। দাও, গুড। আমাদের অর্ধেক সময় দুজনে যখন থাকি এইসব চলে। দিচ্ছি তো, ঠিক করে দেবে।
তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।